চট্টগ্রামের আইস ফ্যাক্টরি রোডের রেলওয়ে ভূমিতে অবৈধভাবে নির্মিত মার্কেট উচ্ছেদ এবং উচ্ছেদকৃত ছিন্নমূল পরিবারগুলোকে পুনর্বাসনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে আইস ফ্যাক্টরি রোড ছিন্নমূল বস্তিবাসী বাস্তুহারা সমন্বয় সংগ্রাম পরিষদ। বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে এই কর্মসূচি পালিত হয়। সংগঠনটির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্য নেতৃবৃন্দ এবং উচ্ছেদকৃত পরিবারের বিপুল সংখ্যক নারী পুরুষ উপস্থিত ছিলেন।
আইসপিট রোডে রেলওয়ের পরিত্যক্ত জায়গাতে স্বাধীনতার পর থেকে আমরা দীর্ঘ 50-55 বছর সেখানে বসবাস করে আসতেছি। আমরা যথাযথভাবে যথাযথ কর্তৃপক্ষের সরকারি নিয়ম অনুযায়ী রেল কর্তৃপক্ষ 2012 সালে এবং 2016 সালে পুনরায় আমরা লিজের জন্য আবেদন করি এবং রেল কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে মাস্টার প্ল্যান চায়, অন্যান্য কাগজপত্র চায়, আমরা সব জমা করি। এরপরে রেল কর্তৃপক্ষ রেলের যে ভূমি ব্যবস্থাপনা কমিটিও সুপারিশ করে যে তাদেরকে এই মানুষগুলোকে বসবাসের জন্য অস্থায়ী ভিত্তিতে লিজ দেওয়া যাইতে পারে। এটা 2016 সালে সুপারিশ করার পরে দেখা গেছে আওয়ামী লীগের আমলে যারা প্রভাবশালী ছিল, আমি কারোর নাম উল্লেখ করতে চাচ্ছি না, প্রভাবশালী ছিল তারা মিলে তাদের চক্ষু পড়ে সেখানে এখানে তারা সুপার মার্কেট করে তারা কোটি কোটি টাকা আয় করেছে।
Desk news, Progoti24tv.